بسم الله الرحمن الرحيم.
আমি সমাপনী বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শ্যামপদ মুস্তফী স্যারকে।
ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক প্রদত্ত দিক নির্দেশনার বাস্তবায়ন সম্পর্কিত সচেতনতামূলক অভিভাবক সমাবেশ এবং মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, মাননীয় জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব Sudip Kumar Chakraborty, BPM PPM police সুপারের প্রতিনিধি, জনাব শ্রীন্দ্র আক্তার, অতিরিক্ত পুলিশ সুপার এবং সদ্য পুলিশ সুপার হিসেবে পদোন্নতিপ্রাপ্ত। উপস্থিত ছিলেন জনাব doctor Mohammad Shafiul Azam, civil surgeon Bogura, এবং আরও উপস্থিত ছিলেন সিভিল সার্জন স্যারের প্রতিনিধি ডাক্তার শাহনাজ পারভিন। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আরাফাত হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি বগুড়া। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ হজরত আলী, জেলা শিক্ষা অফিসার বগুড়া। আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রবৃন্দ, সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই মহান সৃষ্টিকর্তার নিকট, যার অশেষ কৃপায় আমরা আজকে এখানে একত্রিত হতে পেরেছি। আজকে একটি গুরুত্বপূর্ণ দিন। আমরা সবাই শুনলাম জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, ইভটিজিং, মাদক ইত্যাদি বিষয় নিয়ে আমরা যেমন উদ্বিগ্ন, আমাদের পাশাপাশি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও উদ্বিগ্ন এবং এই কারণেই তিনি কিছু দিক নির্দেশনা দিয়েছেন, যেটি নিয়ে আলোচনার জন্য আমরা আপনাদেরকে এখানে ডেকেছি। আসলে আমরা অনেকক্ষণ কথাগুলো শুনেছি, আমি দু চারটি কথা শুধু বলবো। মাননীয় প্রধানমন্ত্রী যে আকাঙ্ক্ষা 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়া, 2024 সাল আর 17 বছরের মধ্যে আমাদের দেশটি স্মার্ট হবে। এই স্মার্ট বাংলাদেশের যে চারটি স্তম্ভ, তার মধ্যে প্রথম স্তম্ভই হচ্ছে স্মার্ট সিটিজেন, স্মার্ট নাগরিক। এই স্মার্ট নাগরিক আজ থেকে 17 বছর পরে আমাদের বর্তমান যে শিক্ষার্থী তারাই হবে, আপনাদের সন্তানরা। সুতরাং তাদেরকে যদি আমরা আদর্শ, দেশপ্রেমিক, সৎ, যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে না পারি, আমরা যদি ব্যর্থ হই, তাহলে দেশ যেমন পিছিয়ে যাবে, অভিভাবক হিসেবে আমরাও পিছিয়ে যাব। অভিভাবক কিন্তু আমিও, আমার এখানে যারা বসে আছেন তারাও অভিভাবক। সুতরাং আপনার সন্তান, আমার সন্তান, তারা যদি পিছিয়ে যায় তার মানে আমরাও পিছিয়ে যাব। সুতরাং কোনোভাবেই যেন তারা মাদক আসক্ত না হয়, জঙ্গিবাদে জড়িয়ে না পড়ে, এই বিষয়গুলো আমাদের দেখতে হবে। পেপার পত্রিকা খুললে দেখা যায়, কয়েকদিন আগে দেখলাম যে একটি মাদকাসক্ত ছেলে তার মাকে হত্যা করেছে এই মাদকের টাকার কারণে। কয়েক বছর আগে, সম্ভবত 2013 সালে, আমাদের মনে আছে যে সেই ঐশী রহমান, যে তার পুলিশের একটা বড় কর্মকর্তা, তার বাবাকে, তার মাকে কফির সাথে ঘুমের ট্যাবলেট মিশিয়ে তারপরে ছুরিকাঘাত করে নির্মমভাবে হত্যা করে। এরকম ঐশী ঘটনা মাঝে মধ্যে আমরা পেপারে দেখতে পাই। সুতরাং এ ব্যাপারে আমাদের সচেতন হতে হবে, আমাদের সন্তানরা যেন কোনোভাবেই এরকম মাদকাসক্ত না হয়। পাশাপাশি দেখেন জঙ্গিবাদ, কয়েক বছর আগে সেই হোলি আর্টিজান রেস্টুরেন্টে যে জঙ্গিরা আক্রমণ করলো, করে বিভিন্ন কয়েকজনকে মেরে ফেলে এবং পাশাপাশি আমাদের দেশেরও বহির্বিশ্বে একটা বদনাম হয় যে বাংলাদেশ জঙ্গির দেশ। তা আমাদের সন্তানরা যেন এই জঙ্গিবাদের আদর্শে অনুপ্রাণিত না হয়, তারা কোথায় যাচ্ছে, কি করছে, এগুলো আমাদের খোঁজখবর রাখতে হবে। স্যারেরা বলে গেলেন ইভটিজিং, কিশোর গ্যাং। আজকাল আমরা স্কুলেও দুই চারজনকে ধরেছি, তার ব্যাগের মধ্যে চাকু পাওয়া যায়, চাইনিজ চাকু। তা আপনারা অবশ্যই দেখবেন যে ব্যাগে তারা কি নিয়ে যাচ্ছে, কোথাও বাইরে থেকে, স্কুল থেকে বা যেখান থেকে হোক বাসায় আসলে তাকে একটু কাছে নিয়ে পর্যবেক্ষণ করবেন যে তার গা থেকে বা মুখ থেকে সিগারেটের গন্ধ বের হচ্ছে কিনা। এভাবে যদি আপনারা একটু তাদেরকে কয়েকদিন অবজারভেশনে রাখেন, তারা কিন্তু অ্যালার্ট হবে, আশা করি তারা এই পথে যাবে না। সুতরাং আমরা যদি সবাই, সবাই বলতে আমাদের এখানে পুলিশ প্রশাসন আছে, ডাক্তারের স্যার ছিলেন, এখনও আছেন, আপনারা সবাই মিলে যদি আমরা একযোগে কাজ করি, আশা করি এখান থেকে আমরা পরিত্রাণ পাব। আমরা কখনোই হতাশ হব না, আমরা আশাবাদী যে এগুলো থেকে আমরা অবশ্যই পরিত্রাণ পাব।
আমি সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে খালি দুটো কথা বলবো, যা আমরা অভিভাবকরা হয়তো অনেকেই বাবা মাও চাকরিজীবী, আবার বেশিরভাগ বাবা বাইরে থাকেন ইনকাম সোর্সের কারণে। তাহলে আমরা অন্ততপক্ষে রাতের বেলা যখন বাসায় একসঙ্গে বসবো, খেতে বসবো খাবার টেবিলে, আপনারা অবশ্যই সন্তানদেরকে একটু জিজ্ঞাসাবাদ করবেন, সারাদিন তুমি কি করলে, তোমার কি দায়িত্ব ছিল, কতটুকু পড়া পড়েছো, কোথায় কোথায় গিয়েছো, তোমার দায়িত্ব সঠিকভাবে পালন করেছো কিনা। এগুলো যদি খোঁজখবর না হয় তাহলে আমার মনে হয় ছেলেরা অনেকটা উপকৃত হবে। অনেক সময় বাসায় শুধুমাত্র ওই শিক্ষার্থীরাই থাকে, বাবা মা হয়তো দুইজনেই চাকরিজীবী, তারা হতাশগ্রস্ত হয়। অনেক সময় কাজের বুয়ার আন্ডারে থাকে, সেটাও একটা ক্ষতির কারণ। সুতরাং এইগুলো আমরা একটু দেখব। আর আপনাদের কিছু কথা ছিল, সেটা হচ্ছে যে গত অভিভাবক সমাবেশে বলা ছিল সিসি ক্যামেরা, আমি প্রত্যেকটি রুমে অলরেডি ক্যামেরা লাগিয়েছি। আর স্যার যেটা নির্দেশনা দিলেন, আমি আবারও বলতেছি যে এক মাসের মধ্যেই ডিজিটাল মেসেজ, অর্থাৎ বাচ্চা উপস্থিত যদি না হয় সেই মেসেজটি আপনারা পেয়ে যাবেন। আরেকটি কথা বলেছেন যে বাচ্চাদের পিকনিক, একজন মা বললেন, খুব সুন্দর প্রস্তাব, আমরাও এটা চাই, কিন্তু সমস্যা হচ্ছে যে এতগুলো বাচ্চাকে বাইরে নিয়ে যাওয়া, তাদের কন্ট্রোল করা, পাশাপাশি পেপার পত্রিকা খুললেও দেখবেন যে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়, তা আমরা সেটা নিয়েও কিন্তু শঙ্কিত। সেই কারণেই আমরা শুধুমাত্র দশম শ্রেণী, অর্থাৎ যারা স্কুল থেকে বের হয়ে যাচ্ছে তাদেরকে আমরা একটা ঐতিহাসিক স্থানে পিকনিকের জন্য নিয়ে যাই, কিন্তু বাকি স্টুডেন্টদের 3 to 9 তাদেরকে প্রতি বছর শুরুতে আমরা স্কুলেই পিকনিকের ব্যবস্থা করি। পুরাতন বিল্ডিংয়ের কথা বলেছেন, আমাদের যে এই যে রাস্তার ধার দিয়ে যে বিল্ডিংটি, এটা আমি আসার পর থেকে, অর্থাৎ 20 সালে আমি ডিসেম্বর এসেছি, তারপরে দুইবারে, এটা সরকারি ব্যাপার, সরকারি থেকে যেভাবে বরাদ্দ পাওয়া যায় সেই বরাদ্দ দিয়ে কাজ হয়। দুইবারে উপরে ছাদটা পুরোটা ভেঙে দিয়ে রিপেয়ার হয়েছে, ওয়ালের প্লাস্টার ভিতরে হয়েছে, এখন বাকি আছে প্লাস্টার, দরজা, জানলা, বিদ্যুতের কাজ এবং রঙের কাজ। 28 লাখ টাকা স্যাংশন হয়েছে, আপনার টেন্ডারও হয়েছে, শুধুমাত্র এখন ওয়ার্ক অর্ডারটা বাকি আছে। যেহেতু সরকারি প্রোগ্রাম, আমার হাতে এটা কিছুই নাই। আমি বারবার ওই আমাদের ফ্যাসিলিটিসকে বলি, তারা ওই একই কথা বলে যে ওয়ার্ক অর্ডার হলেই কাজ শুরু হবে, এবং সেদিন কন্ট্রাক্টর এসে দরজা জানলা কয়টা দেখে গিয়েছেন।
প্রাচীরেরও আমরা অনেক আগে বরাদ্দ দিয়েছি, সেটি দ্রুত হয়তো কাজ শুরু হবে। একটা উদাহরণ দেবো, আপনারা তাহলে বুঝতে পারবেন। 2018 সালের 36 জোড়া বেঞ্চ, সেটি গতকাল আমার স্কুলে আসছে। কোথায় 2018, 2024, মাসখানেক আগে আমি ওই বেঞ্চগুলো দেখার জন্য গিয়েছিলাম। সেইগুলো যেভাবে স্পেসিফিকেশন সেই অনুযায়ী উনি তৈরি করেননি। আমি বলেছিলাম যে এইটি নেব না, আপনি চেঞ্জ করেন। এই চেঞ্জ করে গতকাল দিয়েছে। এবং ওই লোক কন্ট্রাক্টর বলতেছে যে 18 সালে যে অর্ডার, যে বরাদ্দ, সেটা তুলনায় এখন দ্বিগুণেরও বেশি খরচ, আমি কিভাবে করব? তো এখানে আমাদের ফ্যাসিলিটিসের লোক ছিলেন, উনি বললেন যে সেইভাবে ব্যবস্থা করা হয়েছে, এটা করতে হবে, এখানে লাভ হয়তো কম হবে। তাহলে দেখেন, সরকারি কাজে যদি এইরকম দীর্ঘসূত্রিতা হয়, 18 সালে অর্ডার যদি 24 সালে আসে, তাহলে আমার করার কি আছে? আমি শুধু লিখতে পারি ও বলতে পারি, এইটুকুই আমি করি। আর ক্লাসরুম যেটা অপরিষ্কার, একজন মা বললেন, আপনার কথাটা খুব ভালো লাগলো এবং আমি মেনেও নিচ্ছি। আসলে মর্নিং শিফট ছুটি হওয়ার 10 মিনিট থেকে 15 মিনিটের পরে ডে শিফট ঢোকে। কোনো কোনো সময় ছুটি না হয়তো হয়েছে 3-4 আগে, ওই সময় ওই বাচ্চারা চলে আসে, তাহলে ওই সময় কিন্তু ওটা ক্লাস পরিষ্কার করা সম্ভব নয়। আর যেটি প্রধান সমস্যা, বাথরুম, বাথরুম, বাথরুম। বাথরুম আমরা প্রতিনিয়তই এখন পরিষ্কার করি। এবং যেটি আমাদের সঞ্চালক স্যার বলে গেলেন যে এখানে বাচ্চারা ইউজ করে, কিছু কিছু বাচ্চা এত দুষ্ট যে তারা ট্যাপ লাগাতেই ট্যাপ ভেঙে ফেলে, আজকে লাগাচ্ছে আগামীকাল নাই। তারপর আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং কিছুদিন আগে আমরা বাথরুম ভালো করে পরিষ্কার করতে গিয়ে ওই প্যানের ভিতরে কিছু পুরানো গেঞ্জি কাপড় পাওয়া গেল। তো এটা নিশ্চয় আমার কিছু দুষ্টু ছেলে হয়তো এই কাজটি করেছে, তার দায় ভারও আমার। তো আমি আর কথা বাড়াবো না। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো। অনেকক্ষণ, দীর্ঘক্ষণ আপনারা কষ্ট করে গরমের মধ্যে বসে আমাদেরকে ধন্য করেছেন। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের প্রধান অতিথি ডিসি স্যারকে, যিনি শত ব্যস্ততার মাঝেও একটা মিটিং শেষ করে আরেকটা মিটিং অলরেডি শুরু হয়ে গেছে, সেটা বাদ দিয়েও উনি শুধুমাত্র জেলা স্কুলের কারণে আপনাদের সঙ্গে মিট করবেন জন্য উনি আসছেন, ওনাকে জানাই ধন্যবাদ। এসপি স্যার আসতে পারেননি, উনি ব্যস্ত ছিলেন, উনি তার প্রতিনিধি পাঠিয়েছেন আমাদের এসপি স্যারকে, উনিও শত ব্যস্ততা মাঝে উনিও একটা মিটিং বাদ দিয়ে এখানে আসছেন, স্যারকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সিভিল সার্জন স্যারও অনেক ব্যস্ততার মাঝেও এসেছিলেন, স্যারকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। এবং আমার যে এডিসি শিক্ষা স্যার, যেনার একটা ক্লাস নেওয়ার কথা ছিল 11টা থেকে, সেই ক্লাসটি বাদ দিয়ে উনি দীর্ঘক্ষণ এখানে ছিলেন, স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি ডেপুটি সিভিল সার্জন শাহনাজ পারভিনকেও ধন্যবাদ জানাই। আমি আরও ধন্যবাদ জানাই আবু শাহমা নির্বাহী ম্যাজিস্ট্রেটকে, যিনি শত ব্যস্ততার মাঝেও এসেছেন, পাশাপাশি গত 2 দিন ধরে বিভিন্ন সময় কি করতে হবে, কি করলে ভালো হয়, সম্পূর্ণ উনি দিক নির্দেশনা দিয়েছেন। ওনাকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই আমার সহকর্মীদের এবং সাংবাদিক বন্ধুদের, সবাইকে আবারও ধন্যবাদ জানাই এবং সবার মঙ্গল কামনা করে, দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।